এক পরমহংস শ্রীজি জঙ্গলে কন্দমূল ফল খেয়ে বাস করতেন। একদিন রাজার দৃষ্টি পড়ল। তিনি ভক্তিশীল ছিলেন, সাষ্টাঙ্গ দণ্ডবত হয়ে বললেন, মহারাজ, মহলে পধারুন এবং আপনার চরণামৃত ও চরণধুলি দিয়ে মহলকে পবিত্র করুন আর প্রসাদ গ্রহণ করুন। না করে দিলেন, আমি তো কন্দমূল ফলই খাই। চলে গেলেন। দ্বিতীয়বার আবার এলো, তৃতীয়বার আবার এলো। মনে হলো যাই, ঠিক আছে। রাজা খুব প্রসন্ন হলেন, আদর করে নিয়ে গেলেন। মহারানী নিজে রান্না করলেন, সন্ত ভগবান প্রসাদ পেলেন। এবার জঙ্গলে ফিরে এসে ভজনে মন লাগলো না। কোথায় সেই শুকনো কন্দমূল ফল? আর একদিকে রাজপরিবারের রসালো আহার, রানীর হাতে রান্না। এখন তো ওই শুকনো কন্দমূল দেখতেও ইচ্ছে করে না। গুলার জাতীয় ওই জঙ্গলি ফলই মেলে। এখন শুধু এই অপেক্ষা, রাজা এসে নিমন্ত্রণ দেবেন। অন্যের প্রভাব। রাজা এলেন, ঋষির সংকল্প ছিল মহারাজ। প্রথমবারেই বললেন, হ্যাঁ হ্যাঁ, আপনি বড় ভক্ত, একবার গিয়ে আমরা দেখেছি, ভীষণ শ্রদ্ধা। আবার যখন গেলাম তখন রানী প্রসাদ বানাচ্ছিলেন, আর আমার দৃষ্টি গেল হাড়ের ওপর। হাড় শৃঙ্গার, সেটা পেটিতে রাখা ছিল, পেটি থেকে তুলে নিজের ঝোলায় রেখে বসে পড়লাম। প্রসাদ পেয়ে চলে এলাম, ঝোলাটা টাঙিয়ে দিলাম। সন্ধ্যাবেলায় রানী যখন শৃঙ্গারের জন্য বসলেন তখন দেখলেন পেটি খালি, আর নেই। তিনি বড় ত্যাগী বৈরাগী, হার দিয়ে কি করবেন? বললেন, ব্যক্তিগত দাসদাসীরা বাইরে যায় না, তবে তারা কেন চুরি করবে? তাদের কেউ নেই আমাদের সেবায়। রাজার কাছেও সাধুর বিরুদ্ধে প্রমাণ যেন পাকা মনে হলো, কিন্তু তিনি বললেন, না, আমাদের সাধুদের অবমাননা হবে, আপনি এই কথা উচ্চারণ করবেন না, আমি আরেকটা বানিয়ে দিচ্ছি। 2, 4, 5 দিন সেই সাধু উপবাস করলেন। তারপর জঙ্গল থেকে ফল আনার কথা ভাবলেন। ঝোলায় হাত দিতেই দেখলেন হার, এদেরই হার, এটা এখানে এলো কিভাবে? ও, আমি চুরি করেছি। আমার বুদ্ধি কত নিন্দনীয় হয়ে গেছে, আমি কিভাবে এত নিকৃষ্ট হয়ে গেলাম। হারটা নিয়ে আমি চোর, দণ্ডবত। না, আমি চোর, হার চুরি করেছি। বলল, মহারাজ, পরীক্ষায় আপনার ঝোলায় রেখেছিলাম, এভাবেই নিল, যাতে সবার লোকেদের এটা না মনে হয় যে সাধুরা এমন হয়। একান্তে নিয়ে গিয়ে বললেন, মহারাজ, আপনি চুরি করেছেন, আবার আপনি সততার সাথে ফিরিয়ে এনেছেন, আমার মাথায় কিছুই ঢুকছে না। যিনি বললেন, শাস্ত্রে যা লেখা আছে, আপনি কাল আলোচনায় শুনেছিলেন, প্রতাপরুদ্রজির দর্শন করতেও মহাপ্রভু নিষেধ করেছিলেন, বৈষ্ণব ভক্ত না হলে রাজন্য নিষিদ্ধ গণ্য। বললেন, রাজন্যের প্রভাবে আমার বুদ্ধি প্রলুব্ধ হয়ে সোনার হার চুরি করেছিলাম। অনেকদিন আহার না করায় সেই অন্যের প্রভাব রক্ত থেকে শুকিয়ে জ্বলে গেছে, তাই এখন আমার বুদ্ধি শুদ্ধ হয়েছে। এটা তোমাদের অন্যের দোষ, যা আমি দুবার খেয়েছি, তাতে আমার বুদ্ধি পতিত হয়েছে। তো প্রথম দোষ হলো আহার দোষ। খারাপ রোজগার, চুরির টাকা, অন্যের হকের অন্য বা জোর করে নেওয়া, এই ধরনের ধন দিয়ে যে আহার, তা বুদ্ধিকে ভ্রষ্ট করে দেয়।
যেমন সুদের ওপর সুদ, ওই টাকাটা আপনি পেলে তখন আপনার বুদ্ধিতে ভজন হতে দেবে না। সংকল্পিত অন্নই পাবেন। কখনো কারো দেওয়া এমন ভাবকরা হালুয়া সাধক বা গৃহস্থকে দেয় কেউ, উধায় মরতে বসেছেন, এভাবে হাত পেতে দিলে, তুমি গৃহস্থ, বৃন্দাবনে এসেছো, একদিন উপবাস করে নাও, তোমার ধর্মসিদ্ধ উপার্জনের সামান্য কিছু পেটে দাও, অন্যের হালুয়া খেও না। আমাদের কথা শোনো, সমস্ত বুদ্ধি নষ্ট হয়ে যায়, সুকৃতি নষ্ট হয়ে যায়। আহার দোষ প্রথম। বহুবার বলেছি, এটার ওপর মন দিন। সাত্ত্বিক পবিত্র অন্ন যদি পরিমিতির চেয়ে বেশি হয় তবে রজগুণ জন্মাবে, আর তারও বেশি হলে তমগুণ সৃষ্টি করবে। অল্প পরিমাণে খান। দ্বিতীয়ত, শরীরকে সুস্থ রাখুন। শরীরকে সুস্থ রাখতে, ব্রহ্মচর্যকে পুষ্ট রাখতে পরিশ্রমযুক্ত সেবা অত্যন্ত প্রয়োজন, যাতে ঘাম ঝরে। এই দিনচর্যা আজকের নয়। আপনারা যে দেখছেন আমি 1:30টায় উঠি, এটা আজকের নয়, এটা জীবনের দিনচর্যা। সূর্যোদয় হতে হতে বৃন্দাবনের পরিক্রমা হয়ে যেত। রাতে উঠে 45 মিনিট ব্যায়াম, 48 মিনিট প্রাণায়াম, লাঠি হাতে নিতেন, পুরো বৃন্দাবন পরিক্রমা এক শ্বাসে। এরপরে এসে শ্রীজির মঙ্গল আরতি, গুরুজির সেবায় সকাল 9টা পর্যন্ত, তারপর এসে শৃঙ্গার, তারপর গুরুজির সেবা। 2:30 এ রুটি চেনে 24 ঘন্টায় একবার, তাও আবার সবজি বা ডাল ছাড়া। এভাবে কি ভগবত মার্গে নিরন্তর ভগবত আকারের চিত্তবৃত্তি লাভ হয়? অসুস্থতাও একটি বাধা, যতক্ষণ না পর্যন্ত বৃত্তি ভগবানের আকার ধারণ করে। ভগবদাকার বৃত্তি থাকলে অভেদ, ভগবত আকারের চিত্তবৃত্তি নেই, আর আপনার আল্ট্রাসাউন্ড করে বলে দিল যে আপনার কিডনিতে একটু দোষ হচ্ছে, ভজন করে দেখান তো, ডিপ্রেশনে পড়তে শুরু করবে। পাকা করে বুঝে নাও, শরীর সুস্থ থাকলে চিত্তবৃত্তি প্রভুতে লাগাতে পারবে। শরীর অসুস্থ, চিত্ত ভগবত আকারে না হলে এর মধ্যেই ভুগবে। এটা পাকা কথা, বুঝে নাও। ফারুক নেই। নিশ্চিতভাবে মেনে নিন। এই জন্য সাংসারিক পুরুষদের বিশ্বাস হয় না যে এমনও হতে পারে বা এমন হয়। তুমি করতে পারো, তুমি না করতে পারো, তুমি অন্যভাবে করতে পারো, তুমি সর্বসমর্থ ঈশ্বর। এখন তুমি কি বুঝেছ? অসুস্থতা থেকে বাঁচুন। প্রত্যেক সাধককে বলা হয়েছে ব্যায়াম করো, সে সাধক হোক বা সাধিকা। সংযম সহকারে চলো, ব্যায়াম প্রাণায়াম অত্যন্ত আবশ্যক। ঠিক আছে, তোমার দিনচর্যা এমন হলে সময় বের করো, এমন দিনচর্যায় সময় বের করো যাতে তুমি ব্যায়াম করতে পারো, প্রাণায়াম করতে পারো। আমার কথা শোনো, আহার অল্প, গুরু প্রসাদ, আর অল্প আহার করলে সাত্ত্বিকতা বজায় থাকবে। দ্বিতীয়ত ব্যায়াম, প্রাণায়াম প্রত্যেক সাধকের করা উচিত। এই মহাপুরুষদের দেখুন, নিজের গুরুদেবকেও দেখেছি। কারণ সারা জীবন আমাদের সংযমপূর্বক ভজন মার্গে এগোতে হবে, তাই এই দুটি বিষয় জরুরি। তৃতীয়ত, আলস্যের ত্যাগ। আলস্য, বৃন্দাবনে থেকে ভজন করতে করতে ভগবত মার্গে আপনার প্রেম কেন প্রকট হচ্ছে না? এটি সিদ্ধ মহাপুরুষের দ্বারা বলা হয়েছে। প্রথমত আহার দোষ, দ্বিতীয়ত শরীরকে সুস্থ রাখো, না হলে অসুস্থতাই ভজন হয় না। কার? সাধকের। তৃতীয়ত আলস্য সাধককে সবচেয়ে পীড়ায়। এই তিনটি কথা আগে কেন লেখা হয়েছে? আরও আছে। প্রায়শই সাধকের ভোজনে স্বাদের আসক্তি থাকে। আলস্য ত্যাগ করো, নইলে প্রেম কিভাবে হবে? কেন এত ঘুমাও? আমরা তো প্রভুর কাছে প্রার্থনা করতাম যেন আমাদের ঘুম না আসে। প্রভু, আমার ঘুম যেন শেষ হয়ে যায়। আর আজ তার কৃপার ফল প্রাপ্ত হচ্ছে। হ্যাঁ, ঘুম বলে কিছু নেই যদি আর কেউ বিরক্ত না করে, কোনো সমস্যা না থাকে, আপনি ঠিক থাকলে। দেখো, ঘুমে ইন্দ্রিয়দের যে বিশ্রাম মেলে তা ঘুমের জন্য নয়, সংসারের চিন্তা ছেড়ে দেওয়ার জন্য। বিশেষ কথাটা বোঝো, 6 ঘন্টা সংসারের চিন্তা ছেড়ে দিলে খুব সতেজ লাগে। আর 6 ঘন্টা যদি ভগবানের চিন্তায় সংসারকে ভুলে যাও, তবে কেমন লাগবে ভাবো। চতুর্থ হলো প্রমাদ। প্রমাদ মানে যে কাজটা এখন করার, ওটা কাল করে নেব, কাল করে নেব, তাই না? করার যোগ্য কাজকে ভবিষ্যতের জন্য ছেড়ে দেওয়া এবং না করার যোগ্য কাজকে তৎক্ষণাৎ করা। অথচ সাধকের উল্টোটা করে, করার যোগ্য কাজকে তৎক্ষণাৎ করে এবং না করার যোগ্য কাজের জন্য সময় উপস্থিত হলেও সেটা এড়িয়ে যায়, কাল দেখব বলে। তার জন্য না করার যোগ্য কাজকে তৎক্ষণাৎ করা এবং করার যোগ্য কাজকে ভবিষ্যতের জন্য স্থগিত রাখা, একেই প্রমাদ বলে। পুরুষার্থহীনতা। যেমন কিছু লোক এমন বলে যে আরে যখন আপনার কৃপা হবে তখন সব হয়ে যাবে, হ্যাঁ, আকাশ থেকে কৃপা নেমে আসবে। উপদেশী কৃপা, আলস্য করো না। অনেক সময় বোঝা যায় না যে সাধক কি লক্ষ্য নিয়ে চলে। পুরুষার্থহীনতা থাকলে প্রেম প্রাপ্ত হবে না। পুরুষার্থযুক্ত থাকো, এক মুহূর্তও নষ্ট করো না, কখনো কাল বৃথা নাহি যায়। এটার ওপর মনোযোগ দিন, সময় নষ্ট করবেন না, আপনার এক মিনিটও খুব মূল্যবান। তারপর ষষ্ঠ, অশ্রদ্ধা। শ্রদ্ধা কাকে বলে? গুরু ও শাস্ত্রের বাণীকে যেমন আছে তেমনই নিজের বিবেচনা না করে পালন করাকে শ্রদ্ধা বলে। এটি ছাড়া আর সিদ্ধাবস্থা হয় না, এটি ছাড়া পরম শান্তি পাওয়া যায় না। শ্রদ্ধাশীল তৎপর সংযমী ব্যক্তি জ্ঞান পায়, তাতে সে শীঘ্র পরম শান্তি পায়। শ্রদ্ধাবানী জ্ঞান লাভ করে জ্ঞানী নিজের ইন্দ্রিয়কে সংযমে রাখে। ইন্দ্রিয়কে সংযমে রাখা ব্যক্তি পরম জ্ঞান এবং পরম শান্তি লাভ করে।